আপনারা কেন এখানে উপস্থিত হয়েছেন? আমাকে আমাদের সভাপতি, এই সংগঠনের সভাপতি, সহসভাপতি এবং জিতেন্দ্রবাবু ওনারা বলেছেন কয়েকদিন আগে যে দাদা, আপনি যে পূর্ণ লগ্ন থেকে যখন এই পাম্প অপারেটর সংঘের যখন শুভ সূচনা হয় সেই সময় থেকে আপনি পিছনে আমাদেরকে সহযোগিতা করেছেন। তাই আমরা সারা ত্রিপুরা রাজ্য থেকে সমস্ত পাম্প অপারেটরদেরকে একত্রিত করে আমরা একটা সম্মেলন করতে চাই এবং বর্তমান সরকারের যে দৃষ্টিতে আমরা নিতে চাই, আমাদের কিছু অভাব অভিযোগ রয়েছে, আমাদের কিছু চাহিদা রয়েছে, সেই চাহিদা পূরণের জন্য সরকারের কাছে আমরা কিছু একটা দাবি করতে চাই। আর আপনি যদি সেটা সময় দেন, নিশ্চয়ই আমরা সমস্ত পাম্প অপারেটরদেরকে একত্রিত করে আমরা একটা সম্মেলন করতে চাই। তাই আমি, আমার যদিও ব্যস্ততা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি ওনাদের যে আগ্রহ, সেই আগ্রহকে আমি তাদেরকে বিচ্যুতি না ঘটিয়ে আমি তাদেরকে বলেছি, হ্যাঁ, আমি অবশ্যই থাকবো, আপনাদের কথা শুনবো এবং আপনাদের কথা শুনে আমি সরকারের কাছে যাতে আপনাদের এই সুখ দুঃখের কিছুটাও হলেও যদি অংশীদারিত্ব নিতে পারি, তাহলে নিজেকে বড় ধন্য মনে করব। তাই আমরা আজকে আপনাদের সামনে এখানে উপস্থিত হয়েছি। পাগল হয়ে গেছে এবং এই তাদের সহযোগী কিছু দল রয়েছেন, তারাও মধ্যে মধ্যে দেখি তিরিং তিরিং লাফানি শুরু করছে। তিরিং তিরিং লাফানোর কোনো দরকার নাই। ভারতীয় জনতা পার্টি সব মানুষের জন্য কাজ করছে আর মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। কাজে তিরিং তিরিং লাফাইয়া বেশি দিন আগান যায় না, পরে সামনে বড় বড় গর্ত আছে, এই গর্ত যাতে না, মানে গর্ত দেখা আগান লাগে, এই গর্তের মধ্যে পড়ে গেলে কিন্তু সারছে, শেষ, একবারে শেষ হয়ে যাবো। কাজে এই গর্ত দেখে দেখে কিন্তু আগান লাগবে। কাজে এই নির্বাচন কমিশনের উপর দোষারোপ করে বৈতরণী পার হয়ে যাবেন, সেটা কোনোদিনও সম্ভব নয়। কারণ আপনারা অরিজিনালি ছোটা পরিবার, সুখী পরিবার, হাম দো হামারা দো, সেই নীতি নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন। আর কুম্ভকর্ণের নিদ্রায় আপনারা থাকুন, আপনাদের জাগ্রত করার কোনো প্রয়োজনীয়তা নেই। কারণ ভারতীয় জনতা পার্টি এই সংগঠন মানুষের জন্য কাজ করে, এই রাজ্যের শ্রমিকদের জন্য কাজ করে, এই রাজ্যের কৃষকদের জন্য কাজ করে, এই রাজ্যের জনজাতিদের জন্য কাজ করে, এই রাজ্যের মহিলাদের জন্য কাজ করে, এই রাজ্যের যুবকদের জন্য কাজ করে, সমস্ত অংশের মানুষকে একত্রিত করে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমাদের সরকার এগিয়ে যাচ্ছে। আর আমার দৃঢ় বিশ্বাস যে আপনারাও আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, আপনারাও দৃঢ়তার সঙ্গে, কোনো চাঁদাবাজি নয়, কোনো যারা আজকে আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য চাঁদাবাজি করছে, আপনাদেরকে বিভ্রান্ত করছে, আমি বলবো যে তাদের ওই ফাঁদে পা দেবেন না, তারা তাদের ফাঁদে পা দেবেন না।
কারণ আমি ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট, আমি রাষ্ট্রবাদী, আর রাষ্ট্রবাদীর সংজ্ঞা এখনো আমি বুঝতে পারিনি। আমি বাল্যকাল 88 থেকে আমি সংঘের সঙ্গে জড়িত রয়েছি, আমি সমাজের জন্য কাজ করি। আমি 91 থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত রয়েছি। আমি এখনো রাষ্ট্রবাদীর সংজ্ঞা আমিও পড়াশোনা করেও আমি বুঝতে পারিনি। আর সবাই এখন দেখি খালি রাষ্ট্রবাদী, রাষ্ট্রবাদী। কাজে রাষ্ট্রবাদী একটাই, যেটা হলো আমাদের ভারত মাতা। এই রাষ্ট্রের প্রতি, ভারত মাতার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করতে হবে। এটাই আমাদের পরম সৌভাগ্য। আর সেই সৌভাগ্য নিয়ে আমরা কাজ করি। আমরা কোন রকম আমরা মানুষের সঙ্গে প্রতারণা করা, মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, সেই রাজনীতিতে আমরা বিশ্বাসী না। কারণ আমাদের দরজা সবসময় খোলা রয়েছে। সেখানে কংগ্রেস, সিপিএম বা অন্যান্য যে কোনো দল থেকে প্রতিদিন আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। আর আমাদের কাছে নূতন পুরাতন নয়, আমরা সবাই মিলিতভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমরা সবাই মিলিতভাবে কাজ করব, এই আবেদন।